হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগের বিষয়বস্তু হচ্ছে আজকে এক্সপ্লোর করবো Saudi Arab এর supermarket নেস্ট্রো। অর্থাৎ এই নেস্ট্রোতে কি কি পাওয়া যায়, কি কি বিক্রি হয় এবং মানুষের জন্য কি কি সুযোগ সুবিধা এখানে আছে, তারই পরিপ্রেক্ষিতে একটি ভিডিও আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আমার ব্লগের বিষয়বস্তু আজকে নেস্ট্রো নিয়ে এবং এই supermarket টা আসলে কিসের জন্য বিখ্যাত। আসুন, চলে আসছি আমরা নেস্ট্রোর কাছাকাছি। এখন এখানে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। দেখুন আপনারা, আসলে এটি দেখার মতো একটি বিষয়, এটি আসলে দেখার মতো একটি ডিজাইন যে আসলে মানুষ না দেখলে এটাকে বিশ্বাসই করতে পারবে না। এখান থেকে অনর্গল পানি পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। হাই গাইস, দেখুন এই ডিজাইনটা আসলে দেখুন, এটি আসলে উপভোগযোগ্য। আসলে যারা Saudi Arab এ আল কাসিমে আসবেন এবং বুরাইদাতে এসে যারা এখানের এই সুন্দর এবং মনোরম দৃশ্যটি আসলে উপভোগ করতে চান, এই পানির ফোয়ারাটি, সেটি আসলে দেখার মতো। দেখুন পানি উপর থেকে নিম্নগামী হচ্ছে এবং কতটা সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যটি আসলে দেখানোর জন্যই আজকে নেস্টোতে আসা এবং এখানে আমার ব্লগিং। চলুন আমার সাথেই আজকে নেস্টোটাকে আমরা এক্সপ্লোর করব। এবং এটি হচ্ছে নেস্টো পার্কিং। যারা দূর থেকে আসবেন তারা এখানে এসে পার্কিং করবেন। গাড়িগুলো এখান থেকে এসে এখানে পার্কিং হয়ে যাচ্ছে এবং এই shopping mall এ ঢোকার জন্য এই বিষয়ে আপনারা আমার সাথেই থাকুন। আসুন আমরা নেস্টোর ভিতরে যাই। এখন এখানে আমি লিফট দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করতেছি এবং আমার সাথেই থাকুন। আজকে নেস্টোটাকে আমরা এক্সপ্লোর করব এবং আমি লিফটে উপরে যাওয়ার চেষ্টা করতেছি, উপরে যাচ্ছি। এবং এখানে এর যে কি কি জন্য বিখ্যাত, মানুষের চাহিদা কি কি, মানুষ কি কি এখানে কিনতে পারবে, কি কি আছে, সেই সমস্ত কিছু আপনাদের সামনে আজকে আমি এক্সপ্লোর করব। আসলে নেস্টোটা হচ্ছে শপিং মার্কেট, জাস্ট একটা শপিং মার্কেট। এটা বুরাইদাতে অবস্থিত এবং এর ভিতরে যাব এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে, প্রাইস কীরকমের, সে বিষয়ে আপনাদের আজকে আমি বলবো। ওকে, আমি লিফট থেকে নামার চেষ্টা করতেছি। Thank you, আমার সাথেই থাকুন। নেস্টোতে যেগুলো প্রাইস হচ্ছে এখানে 12.95 এ বিগ বার্কস, এখানে 14 রিয়াল, এখানে 13 রিয়ালের চিপস, চকলেট, লজেন্স। অর্থাৎ প্রথমে যেটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করতেছি, এখানে নেসকাফির দেখুন, নেসকাফি পাওয়া যাচ্ছে 11.95 হালালা। এগুলো সব অফারে চলতেছে বর্তমানে। এখানে মিল্ক পাওয়া যাচ্ছে 42.95 হালালা, 69.95 হালালা, 72.95 হালালা এই নেসলের।
এখানে আরও পাওয়া যাচ্ছে দুধ, সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। এবং এই শপিং মলটা আসলে ঘুরে দেখানোর মতোই একটা shopping mall, যেখানে আপনাদের দৈনিক চাহিদার জন্য যা যা আছে এখানে বিস্কিট থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে। দেখেন এখানে বিস্কুটগুলো পাওয়া যাচ্ছে 13 Real, 12 Real, 7 Real, 10 Real, 5 Real, 8 Real. এখানে একদম তাক বাই তাক সাজানো আছে। একটা শপিং মলে যেরকমের থাকা উচিত আসলে সেরকমেরই আছে। এখানে সবকিছুই আপনারা কম দামে সুলভ মূল্যে পেয়ে যাবেন। দেখুন আপনারা আসলে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও, এবং অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরও যাতে লোকজন দেখে নেস্টোতে আসতে পারে এবং তারা এখান থেকে বাই করতে পারে বিভিন্ন product, এবং এখানের যে সুলভ মূল্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো তারা যেন উপভোগ করতে পারে। আসলে একটির পরে একটি আমি আসলে এখানে দেখানোর চেষ্টা করব, আসলে কি কি আছে, যা আছে সমস্ত কিছু আসলে এক্সপ্লোর করার চেষ্টা করব। এখানে দেখুন, এখানে বারকোড দেওয়া আছে, যে কোনো item নিয়ে আসবেন এবং এই বারকোড স্ক্যান করবেন, প্রাইস দেখাই দেবে। এখানে দেখুন জৈতুনের তেল পাওয়া যাচ্ছে, অলিভ অয়েল পাওয়া যাচ্ছে, অলিভ অয়েল আছে, বিভিন্ন ধরনের অলিভ অয়েল আছে এবং এগুলোর প্রাইসও তারা ফিক্সড করে রেখেছে এবং এগুলো খুবই সুলভ মূল্য। অন্যান্য বাহিরে লোকাল মার্কেট থেকে আপনারা কিনতে গেলে যে প্রাইস পড়বে আসলে এরকমের এখানে অতটা প্রাইস না। এখানে ম্যাগি নুডলসের বিভিন্ন ম্যাগি নুডলস আছে যেগুলো আপনারা এখানে রেট দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আমি আর একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে 2.50 হালালা, 2.50 হালালা, 4 Real, 4 Real, 4.95 halala, 7.95 halala, এরকমের সব এখানে যত item আছে সমস্ত item সুলভ মূল্যে। এবং আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কোন কোন জিনিস কি কি প্রাইসে পাওয়া যায়। এখানে দেখেন ফলের বাগান, আপনারা আসলে অবাক হয়ে যাবেন, এখানে এতটা ফল পাওয়া যায়। এখানে দেখেন আপেল আছে, কমলা আছে এবং সবকিছুর প্রাইস দেওয়া আছে। 3.95, 3 রিয়াল 95 হালালা, 7.95 হালালা। এই আপেলটা বিশেষ করে একটু প্রাইস দেখা যাচ্ছে বেশি, এটা হচ্ছে 7.95 হালালার। এবং এই একটি আপেল দেখা যাচ্ছে, সেই আপেলটা 3 রিয়াল 95 হালালা। এখানে সমস্ত কিছু রেট একদম লেখা আছে। এটা হচ্ছে ফলের বাগান, ফলের মার্কেট, এখানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এখানে আপনার কমলা আছে, মালটা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের item আছে। এখানে দেখেন নারিকেল রাখা আছে, নারিকেল 7.95 হালালা পিস। এখানে নারিকেল, এগুলো নারিকেল খুবই প্রাইস, এবং এগুলোকে বাংলাদেশে বলা হয় ডাব। দেখুন আপনারা, আমি আসলে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এখানে এই দেখুন, এখানে তরমুজ পাওয়া যাচ্ছে বিভিন্ন কালারের, এই গ্রিন কালারের তরমুজ, একটা তরমুজ এখানে পাওয়া যাচ্ছে, বেদানা পাওয়া যাচ্ছে। দেখেন এখানে ইজিপশনের এটা হচ্ছে 5.95 হালালা এবং এটা হচ্ছে 8.95 হালালা। এখানে দেখুন বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে বেদানা। আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদানা খেতে অনেক পছন্দ করতো এবং Saudi Arab এ বেদানার প্রাইসটাও অনেক হাই দেখা যাচ্ছে, 8.95 হালালা অনেক বেশি। এখানে দেখেন এই পেয়ারার মতো কিছু একটা, আসলে আমি নাম জানি না এটা কি পেয়ারা নাকি, আপনারা কমেন্টে জানাবেন।
স্ট্রবেরি দেখা যাচ্ছে, স্ট্রবেরি এখানে প্যাকেট প্যাকেট পাওয়া যাচ্ছে। এখানে 2.95 হালালা স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। এবং এই হচ্ছে স্ট্রবেরি, সেখানে স্ট্রবেরি আর স্ট্রবেরি, শুধুই স্ট্রবেরি। তারপরে আরও আছে এখানে দেখুন, এখানে এই ভুট্টাগুলো হচ্ছে 5.95 হালালা। এগুলো ভুট্টা, এগুলো এখন শীতের দিনে অনেক ভালো চলে Saudi Arab এ, যেগুলো আসলে শরীরের জন্য অনেক ক্যালসিয়াম এবং প্রোটিনে ভরপুর। 12.95 হালালা এই একটা পেয়ারা পাওয়া যাচ্ছে, এগুলো সম্ভবত পেয়ারাই, আমি জানি না, এগুলো প্যাকেটে পাওয়া যাচ্ছে। মানে বিখ্যাত একটা item, যেটা যে কোনো তরকারি, যে কোনো সবজি, যে কোনো জায়গায় আপনি দেবেন, এই পটেটোগুলো আসলে চলবে। আপনি মাছের সাথে দেন, গোছের সাথে দেন, সবজির সাথে দেন, পটেটো আসলে সর্বোপরি বিখ্যাত। পটেটো কিলো সম্ভবত 5.95 হালালা। এবং এখানে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, পেঁয়াজ হচ্ছে 7.95 হালালা, 7.95 হালালা। এবং এই একটি আসলে খুবই সুস্বাদু একটি খাবার, এটা হচ্ছে মিষ্টি আলু। আমাদের দেশে আসলে বাংলাদেশে এরকমের মিষ্টি আলু পাওয়া যায়, এগুলো মাটির নিচে হয় এবং মাটির নিচে হওয়ার কারণে এগুলো দেখেন এখানে সুইট পটেটো 1 কিলো অর্থাৎ পার কিলো 3.95 হালালা। সুইট পটেটো 3.95 হালালা। আরও দেখাচ্ছি আপনাদেরকে আলু, পেঁয়াজ বিভিন্ন আইটেমের রয়েছে। এখানে রসুন আছে, আদা আছে, এখানে এই যে গাড়ি আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ বিভিন্ন আইটেমের। এই পেঁয়াজটি হচ্ছে আসলে সৌদিরা বিশেষ করে এই পেঁয়াজটি খায় হচ্ছে সালাদের সাথে। এবং এই নেস্টোতে আপনি এভরিথিং লাইফ পরিচালনা করার ক্ষেত্রে যা আছে সব কিছু এখানে পাওয়া যায়। এখানে দেখুন কাঁচা হলুদ, কাচ্চি হলুদ, যেগুলো আমাদের দেশে কাচ্চি হলুদ বলা হয়, 22.95 হালালা, অর্থাৎ 22 রিয়াল 95 হালালা। এই জিঞ্জার ইন্ডিয়ার এটা। এখানে দেখুন মিষ্টি কুমারগুলো কাটিং কইরা পিস পিস হিসাবে রাখা হয়েছে। এখানে দেখুন মাটির নিচের আলু, গোজ আলু যেটাকে আমরা বলি, এগুলো আসলে আমার আম্মা যখন রান্না করতো সেগুলো গোশের নিচে দিয়ে তারপরে গোশের ভিতরে, মুরগির গোশের ভিতরে বা গরুর গোশের ভিতরে দিয়ে আমার আম্মা পাকাইতো। এটা আসলে খুবই সুস্বাদু, খেতে অনেকটা সুস্বাদু। দেখুন এখানে এখানে পাতাকপি পাওয়া যাচ্ছে, পাতাকপি পাওয়া যাচ্ছে 4.95 হালালা কেজি। এখানে তারপরে এটা কি জানি না, এটা লেখা আছে এখানে জিরা আমেরিকা, জানি না কি, 1 কিলোর দাম 3.95 হালালা। দেখুন এখানে সমস্ত কিছুতে হালালা তারা অ্যাড করে দিছে এবং প্রাইস অনেক সুলভ, মানে প্রাইসটাও মনে হয় খুবই খুবই সুন্দর প্রাইস। এখানে দেখুন এই শুকনা নারিকেলগুলো পাওয়া যাচ্ছে, এখানে 2.95 হালালা, 3.95 হালালা। দেখুন শুকনা নারিকেল, এগুলো শুকনা নারিকেল, এগুলো পার পিস সম্ভবত যে পার পিস 3.95 হালালা, 2.95 হালালা, সাইজের ব্যতিক্রম আছে। দেখুন কাঁচা মাছের সমারোহ, কাঁচা মাছ, কাঁচা মাছ এই নেস্টোতে যারা আসবেন তারা এখানে প্রাইসগুলো দেওয়া আছে। এখানে শুরু করে কেরালা মাছ আছে, তারপরে এই বিভিন্ন ধরনের মাছ, সমস্ত মাছের নাম আমি জানি না। এই যে বাইলা মাছ, চিংড়ি মাছ, তারপরে আরো কি কি ধরনের মাছ আছে, সমস্ত মাছের নাম আমি জানি না, কিন্তু এখানে প্রাইসগুলো সেরকমের প্রাইসগুলো দেওয়া আছে। আপনারা নেস্টোতে আসুন এবং এখান থেকে শপিং করুন, সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং এখানে খুবই সুস্বাদু এবং একদম তাজা, বলতে গেলে তাজাই, এখানে একদম সমুদ্রের সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে। আপনারা আসুন, সুলভ মূল্যে এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আপনারা এখানে এসে মার্কেটিং করুন, অবশ্যই আপনাদের জন্য এটা একটা বিগ পলিসি থাকবে। এবং এখানে ছাড়ের অনেক প্রাইস লেসে অনেক মূল্যবান মূল্যবান জিনিস পাওয়া যাচ্ছে। এখানে দেখুন গোশের একটি সমারোহ আছে, এখানে গোশ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের গোশ, গড মিল্ক অর্থাৎ ছাগলের মাংস, খাসির মাংস, পাকিস্তানি মাটন, পাকিস্তানি বিফ, তারপরে Australian beef, Indian beef, Indian beef বোন ছাড়া অর্থাৎ হাড্ডি ছাড়া, হাড্ডি সহ, তারপরে পাকিস্তানি ভেল বোন অর্থাৎ মহিষের মাংস। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের মাংস আছে, বিভিন্ন ধরনের, এবং এগুলো খুবই তাজা এবং সুস্বাদু। এখানে দেখেন প্যাকেটের ভিতরে ভুঁড়ি, সম্ভবত ভুঁড়ি, তারপরে মাথার অংশ, তারপরে ফুসফুস, কলিজা, এগুলো সব কিছু পাওয়া যাচ্ছে। এবং প্রাইসগুলো এখানে একদম লিপিবদ্ধ করা আছে, প্রাইসও খুব সুলভ এবং সেগুলো আসলে খুবই হাতের নাগালে, সবাই এখান থেকে নিতে পারবেন এবং নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন। চলুন আমি অন্য একটি সাইডে চলে যাই। এই মাছ এবং ইয়ার গন্ধগুলো আসলে খুবই বিরক্তিকর। যাই হোক, মাছের যে গন্ধটা আসলে সেটা খুবই বিরক্তিকর একটা গন্ধ, স্মেলটা খুবই বিরক্তিকর। আমি আসলে মাছ তেমন একটা পছন্দ করি না। যাই হোক, আপনাদেরকে আসলে বলতে চাচ্ছিলাম, আমি একটা অন্য সাইডে চলে আসলাম। এখন এখান থেকে শুরু করি। এখানে দেখেন প্যাকেটের মুরগির মাংস, প্যাকেটের মুরগির মাংস আছে, প্যাকেটের মুরগির মাংস, প্যাকেটে কলিজা, গিলা, প্যাকেটে প্যাকেট, প্যাকেটজাতকরণ, সবকিছু প্যাকেট একদম শুরু করে, এবং রেটও সবকিছু দেওয়া আছে। এখানে দেখেন মুরগির, এই যে মুরগি, এগুলো 800 গ্রামের একটি মুরগির প্যাকেট, এখানে 16.95 হালালা আছে, 800 গ্রামের, 800 গ্রামের, এরপরে 17.95 হালালা, 16.95 হালালা 900 গ্রামের, এরপরে 1 কিলোর আছে 18.50 হালালা, এবং ডিম আছে 20 পয়েন্ট, এগ আছে 30 পিস 20 টাকা, 20 রিয়াল, 19 রিয়াল, বিভিন্ন ধরনের আন্ডা আছে, 18.25 রিয়াল। এখানে দেখুন এখন আছে ড্রিঙ্কের সাইড, ড্রিঙ্কের সাইডে এখানে ড্রিঙ্কিং বহু ধরনের ড্রিঙ্ক পাওয়া যাচ্ছে এবং সেগুলো খুবই আসলে মানসম্মত এবং খেয়েও মানুষ উপকৃত হবে। দেখা যাক আপনাদের সামনে আর কি। আমি খেজুরের সাইডটি আসলে না দেখালে নয়, এখানে খেজুরের বিশাল সমারোহ, বিশাল বাগান আছে। দেখুন এখানে খেজুর পাওয়া যাচ্ছে, এখানে প্যাকেটজাত খেজুর পাওয়া যাচ্ছে এবং রেটও আছে, সবকিছু রেট এখানে মূল্যবান, সবকিছু রেট এখানে লাগানো আছে। এখানে খেজুর, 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 সমস্ত খেজুর পাওয়া যাচ্ছে, প্যাকেটজাত খেজুর, যেগুলো আসলে খুবই মনে হচ্ছে আমার কাছে এগুলো দাম অতটা বেশি না এবং খুবই সুলভ মূল্যে এগুলো। খেজুরের যে বাগানটা, খেজুরের বাগানে দেখলেই বোঝা যাচ্ছে এখানে খেজুরের অনেক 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 item পাওয়া যাচ্ছে এবং লোকজনের অনেক ভিড় এখানে। এখানে উইন্টার প্রদর্শনী চলতেছে, উইন্টার শাইনিং এর একটি মনে হচ্ছে এগুলো সবকিছু অফারে চলতেছে। যাই হোক, দেখেন উইন্টারের জন্য আসলে কি কি পোশাক আছে, জেন্টস, লেডিস, জেন্টস, জেন্টস। এখানে উইন্টারের জন্য একটা তারা ডেস্ক সাজাইছে, এখানে একটি ভাল্লুক দেখা যাচ্ছে এবং একটি পেঙ্গুইন দেখা যাচ্ছে। এখানে উইন্টারের পোশাকগুলো এখন বর্তমানে চলতেছে এবং উইন্টারের পোশাকগুলো কি কি ভাবে চলতেছে, কি রেটে চলতেছে এবং এখানে কি কি প্রদর্শনী হচ্ছে, ডিসপ্লেতে কি কি সাজানো আছে, তাহলে বিষয়টা আসলে খুবই ভালো, মজাদার। এই একটা স্কুটি এখানে বিক্রি হচ্ছে 1399 টাকা। যদি এখান থেকে কিনে কেউ আসলে কার্গো করে বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে যেতে চান তাহলে সেটাও পারবেন। সম্ভবত ইলেকট্রিক এটা, এবং প্যাডেল আছে। এরকমের ডিজাইন আসলে খুবই পছন্দের এবং এগুলো আসলে খুবই এক্সক্লুসিভ। দেখুন, এবং সুন্দর সুন্দর কুটি পাওয়া যাচ্ছে ছেলেদের, মেয়েদের। আমার সাথে
আমি নেস্টোতে আসলাম। আসলে নেস্টোতে আসার পরে এখানে একটা সুন্দর এবং আকর্ষণীয় স্থানে আসলাম। সেটা হচ্ছে দেখুন এখানে কি সুন্দর একটা আকর্ষণীয় ঝর্ণার একটি কূপ আছে, যেখান থেকে ঝর্ণা পড়তেছে। মানুষ আসলে দেখার জন্য এটা আসলে বিমুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এবং এটা হচ্ছে বুরাইদা শহরের একটি অঞ্চলে অবস্থিত এবং সেটা আসলে খুবই আকর্ষণীয় একটি প্লেস। আপনারা আসুন, এখানে দেখুন, উপভোগ করুন এবং নেস্টোতে শপিং করুন। আজকে আপনাদের জন্য এখানে আমি আমার ভিডিও নিয়ে বিদায় হচ্ছি এবং thank you সবাইকে আমার সাথে থাকার জন্য। সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমার ভিডিও।